Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আজকে সকাল সকাল চলে এসেছিলাম ছাদে, আর ওয়েদার দেখে বুঝতেই পারছো কত ভালো লাগছে।
তোমরা দেখলে বুঝতেই পারবে কত সুন্দর একটা ওয়েদার হয়ে আছে, কিন্তু কিছুক্ষণ পর থেকেই এই রোদ উঠে গেলে আর ভালো লাগবে না। কাল রাতে অনেক বৃষ্টি হয়েছিল, তাই জন্যই আজকে এরকম একটা ওয়েদার হয়ে আছে।
ছাদে এসেছিলাম কারণ ফুল গাছগুলোতে জল দেওয়ার জন্য। তো চলো ফুল গাছে জল দেওয়া যাক। এখানে আমার জল রেডি, ফুল গাছ ওখানে দেখতেই পাচ্ছ কতগুলো রাখা আছে।
এইবার এক এক করে সব গাছের টবগুলোতে জল ঢেলে দিব।
এই ফুলগুলো পুজো দেওয়ার জন্য তুলছি আমি, পুজো দিব ফুলগুলো দিয়ে। আর এদিকে দেখতেই পাচ্ছ আমার দিদা এই পাশে কতগুলো গাছ লাগিয়েছে। তো বন্ধুরা আমার ফুল গাছে জল দেওয়া কমপ্লিট। তো আজকে সারাদিন কী কী করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো যাওয়া যাক।
সকালে ঘুম থেকে উঠেই কত রকমের কাজ থাকে, তাই ভাবলাম একটু কাজগুলো সেরে নেওয়াই যাক। আর এইদিকে আমার দিদার শরীরটাও খুব একটা ভালো না, তাই আমি যতটুকু পারি দিদার জন্য হেল্প করে দেওয়ার চেষ্টা করি।
বন্ধুরা সকাল সকাল সব কাজ কমপ্লিট। এবার চা না খেলে সত্যিই ভালো লাগে না, সকাল সকাল আমার চা তো লাগবেই। তো চলো চা খাওয়া যাক, আগে বানিয়ে নেওয়া হোক। তো বন্ধুরা আমি স্নান করে পুজো দিয়ে নিয়েছি, এবার খাওয়া দাওয়া করে একটু বাইরে কাজ আছে, বেরোবো। তো চলো দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা আমি এদিকে রেডি হয়ে গেছি। তো এখন দিদার জন্য ওষুধ নিয়ে একবারে চিকেন নিয়ে তারপর আমি বাড়ি আসবো। তো চলো যাওয়া যাক, চলো যাওয়া যাক। বেরিয়ে পড়েছি।
তো আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি, তো চলো বাড়ি যাওয়া যাক।
তো এইদিকে আমি চিকেন নিয়ে চলে এসেছি।
তো আমার মুখ দেখে তোমরা বুঝতেই পারছো আমি কতটা ঘেমে গেছি। আর আসলাম এখন খুব বেশি টায়ার্ড হয়ে গেছি, কারণ অনেক জায়গায় ঘুরে ঘুরে তারপর আসতে লাগলো। তো চলো একটু পর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা, আমার অনেক দিন ধরে ইচ্ছে ছিল ফ্রাইড রাইস আর চিকেন খাওয়ার, তো ভাবলাম বাইরে থেকে অর্ডার না করে বাড়িতে বানানোটা বেশি বেটার হবে। তো তো চলো ওই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরাও দেখতে থাকো ভিডিওটা আর মজা নাও।
এবার এক এক করে সবজিগুলো কেটে নিই।
তো বন্ধুরা, আমার সবজি কাটা কমপ্লিট। এখানে বিনসটা আমার দিদা কেটেছে আর বাকি দুটো সবজি আমি কেটেছি। তো চলো এবার নেক্সট স্টেপে যাওয়া যাক।
দিদা এখানে ডাল বাটছিল, কারণ আজকে বানাবে দিদা ডালের বড়া, এটা দিদার জন্য, কারণ দিদা চিকেন খায় না। আজকে মশলাগুলো শিলপাটায় না বেটে একবারে মিক্সিতেই করে নেওয়া হচ্ছে, যাতে তাতেই করে রান্নাগুলো হয়ে যায়। আমি ওভাবে মিক্সি চালাতে পারি না, তাই জন্যই আমাকে দিদা ভালোভাবে দেখিয়ে দিচ্ছিল কিভাবে মিক্সি চালাতে হয়। এরপর থেকে আমি নিজেই করার চেষ্টা করব। আমাদের ভাত এখানে কমপ্লিট, আর আমার দিদা এখন বানাবে ডালের বড়া।
এইবার বড়া টেস্ট হয়েছে।
এখন ফ্রাইড রাইস করার জন্য সব সবজিগুলো এক এক করে ভেজে নিচ্ছি।
তো আমাদের এখন ফ্রাইড রাইসটা আমাদের রেডি। তো এইবার হবে চিকেন। যাচ্ছে শিলিগুড়ি, আমাদের রেডি ফেডি হয়ে জামাই ষষ্ঠী খেতে।
আবার দুই তিন দিন পর দেখা হবে।
এরপরে চ্যালেঞ্জিং ভিডিও আসবে, তাই না?
বাই। হ্যাঁ গাইস, আজকে আজকে আমার দিদি ভালো খাবার বানাবে, তোমরা দেখো।
লাইটিং হয়ে গেছে, মাংস বাকি।
হয়েছে?
হ্যাঁ, ফ্রাইড রাইস হয়ে গেছে, মাংস বাকি। সকালবেলার দিকে রোদ ওভাবে পড়েনি, কিন্তু এখন তোমরা দেখলে বুঝতে পারবে কত রোদ উঠছে, একটা ভাবসা আলাদাই গরম। তো একটু পর আমরা চিকেন বানানো শুরু করে দিব। যেমন হাওয়া তেমন রোদ, মানে ফিল করতেই পারছি না ঠান্ডা লাগছে হাওয়া লাগছে নাকি গরম লাগছে।
একবার ঢেলে দিয়ে।
একবারে সব মিক্স করে দিয়ে দেওয়া হবে মশলার সাথে। না
হুম।
তো এদিকে আমাদের ভাত হয়েই যাচ্ছে, দেখতেই পারছো। তারপর আমরা চিকেনটা বানানো স্টার্ট করব। গরম এত না, ভাবসা একটা গরম পড়ছে। সকালবেলা যেরকম টাইপের ওয়েদার ছিল একদমই চেঞ্জ, দেখলে বুঝতেই পারবে কতটা রোদ উঠেছে। আর রোদের থেকেও বেশি যেটা ভাবসা গরম। আজকে জামাই ষষ্ঠী আর আজকেই আমার চিকেন আর ফ্রাইড রাইস খাওয়ার ইচ্ছে হয়েছে। তো যাই হোক, আমার অনেক দিন ধরে ইচ্ছে করছিল খাওয়ার, তো আজকেই ভাবলাম, দিদা বললো বানা, তো বানানো যাক। আমি তো ওভাবে পারি না, কারণ কোনোদিনও আমি ফ্রাইড রাইসটা বানাইনি। চিকেনটা অনেকবার হয়েছে, কিন্তু ফ্রাইড রাইসটা আজকে ফার্স্ট টাইম ট্রাই করলাম। আশা করি দিদা হেল্প করে দিল দেখে, তো এরপর থেকে হয়তো বানাতে পারবো।
Two thousand years later.
এদিকে মশলাগুলো দেওয়া হয়ে গেছে,
আমার থেকে ভালো রান্না করে।
রোদ্দুর সকালে তো সুন্দর ছিল, এখন
আমার হচ্ছে।
এখন গরমের মধ্যে আরো গরম লাগবে।
আমি চাই না রোদ্দুর, রোদ্দুরে এই।
বাই।
চিকেনটা এখন বসিয়ে দিয়েছি, এবার রেডি হয়েই যাবে কিছুক্ষণ পর।
তো গাইস এখন আমি খেয়ে দেখবো কেমন হয়েছে ফাইনালি ফ্রাইড রাইস আর চিকেনটা। তো চলো খাওয়া যাক। এদিকে লেগ পিসটা নিয়ে নিয়েছি, এখানে একটু ঝোলটা মিশিয়ে নিলাম। খুব ভালো হয়েছে, মাংসটা বেশ ঝাল ঝাল, খুব ভালো লাগে, তো দারুণ হয়েছে।
তো গাইস আমার খাওয়া দাওয়া কমপ্লিট। এর সাথে সাথে আমি ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, আর হ্যাঁ আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।